আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক, কেমন? আমার মনে হয় এই প্রশ্নটা আমাদের সবার মাথাতেই কোনো না কোনো সময় এসেছে।
কি প্রশ্ন?
এই যে, কেন কিছু মানুষ, মানে দেখুন, সারা জীবন ধরে হয়তো অমানসিক পরিশ্রম করছে, কিন্তু তারপরেও টাকার অভাবে ভুগছে, আর অন্যদিকে কিছু মানুষ দিব্যি আরামে থেকেও ধনী হয়ে যাচ্ছে। এই যে একটা ধাঁধা, এর উত্তরটা কোথায়?
একদম। আর এই ধাঁধার উত্তর খুঁজতেই তো আজ প্রাচীন ব্যাবিলনের দিকে ফিরে তাকাচ্ছি। জর্জ ক্লেসনের বইটা the richest man in Babylon.
হ্যাঁ, আমাদের আজকের আলোচনা তো এই বইটাকে ঘিরেই। তবে শুধু সারসংক্ষেপ বলাটা উদ্দেশ্য নয়, বরং এর ভেতরের নীতিগুলো আজকের দিনে কতটা প্রাসঙ্গিক সেটা বোঝা।
ঠিক তাই। আর দেখুন, এই বইটার সবচেয়ে সুন্দর দিকটা কি জানেন?
কি?
এটা কিন্তু কোনো জটিল ফাইন্যান্সের বই নয়। মানে এখানে কোনো, কি বলবো, স্টক মার্কেট বা ক্রিপ্টো নিয়ে ভারী ভারী তত্ত্বকথা নেই। এটা আসলে মানুষের সাইকোলজির বই। টাকা নিয়ে আমাদের যে ভয়, লোভ, অভ্যাস, যেগুলো হাজার হাজার বছর ধরে বদলায়নি, এটা সেই গল্প বলে।
তার মানে ব্যাবিলনের জ্ঞান আসলে ছিল সাধারণ জ্ঞানের একটা অসাধারণ প্রয়োগ।
একদম, কোনো রকেট সায়েন্স নয়।
চলুন তাহলে এই সাধারণ জ্ঞানটাকেই একটু খুঁড়ে দেখা যাক। বইয়ের শুরুতেই তো বাসার আর কবির গল্পটা আসে, তাই না?
হ্যাঁ, ব্যাবিলনের দুই বন্ধু।
দুজনেই খুব দক্ষ কারিগর, দিন রাত খাটছে, কিন্তু দিন শেষে পকেট ফাঁকা।
আর অথচ তাদেরই বন্ধু আরকাড শহরের সবচেয়ে ধনী ব্যক্তি।
হ্যাঁ, তো তাদের মনে একটাই প্রশ্ন, আমরা তো পরিশ্রমে কমতি রাখছি না, তাহলে ভুলটা হচ্ছে কোথায়?
আর এখানেই বইয়ের প্রথম এবং সবচেয়ে বড় ধাক্কাটা আসে। আরকাড তাদের বোঝায়, সমস্যাটা পরিশ্রমের পরিমাণে নয়।
তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যাটা অর্থ ব্যবস্থাপনার জ্ঞানের অভাবে। দেখুন, টাকা আয় করা একটা স্কিল, কিন্তু সেই টাকাকে ধরে রাখা আর তাকে দিয়ে আরও টাকা বানানো, এটা সম্পূর্ণ অন্য একটা স্কিল।
যেটা আমাদের বেশিরভাগেরই নেই।
আমরা একটা ফাঁদে আটকে থাকি। আয় করি, খরচ করি, তারপর ভাবি মাস শেষে যা বাঁচবে তা জমাবো। কিন্তু কিছুই তো বাঁচে না।
তার মানে পুরো প্রক্রিয়াটাই উল্টো। আরকাডকে এটাকে পাল্টে দেওয়ার কথা বলছে।
একদম। সে পুরো সমীকরণটাই উল্টে দেয়। তার প্রথম সূত্র হল earn, then save and then spend.
আয় করো, তারপর সঞ্চয় করো, তারপর খরচ করো।
ঠিক। আয় করার সাথে সাথেই তার একটা অংশ সঞ্চয়ের জন্য সরিয়ে রাখো, বাধ্যতামূলকভাবে। তারপর যা বাকি থাকবে তা দিয়ে খরচ চালাও।
শুনতে খুব ছোট একটা পরিবর্তন মনে হচ্ছে, কিন্তু এটা তো আসলে মানসিকতার একটা বিরাট পরিবর্তন, তাই না?
আমূল পরিবর্তন। এটা সঞ্চয়কে একটা ঐচ্ছিক বিষয় থেকে একটা বাধ্যতামূলক খরচের তালিকায় নিয়ে আসে।
কিন্তু একটা বাস্তব প্রশ্ন আছে, যার নুন আনতে পান্তা ফুরায় সে কিভাবে আয়ের 10% জমাবে? এটা কি আদৌ সম্ভব?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বইটা হয়তো চরম দারিদ্র্যের কথা সরাসরি বলছে না, কিন্তু এর দর্শনটা এখানেও কাজ করে। আরকার যেটাকে বলছে Pay Yourself First.
নিজের পারিশ্রমিক নিজেকে আগে দেওয়া।
হ্যাঁ, এটা আসলে আমাদের মস্তিষ্ককে হ্যাক করার একটা উপায়। ধরুন আপনি আয়ের 10% প্রথমেই সরিয়ে রাখলেন।
আচ্ছা।
আপনার মস্তিষ্ক তখন বাকি 90%কেই 100% হিসেবে ধরে নেবে এবং সেই অনুযায়ী চলার পথ ঠিক বের করে ফেলবে।
মানে ইচ্ছাকৃতভাবে নিজের উপর একটা সীমাবদ্ধতা তৈরি করা।
একদম। হয়তো শুরুতে 10% সম্ভব হবে না, 1% দিয়ে শুরু হোক, কিন্তু অভ্যাসটা তৈরি হওয়াই আসল।
তার মানে পরিমাণটা বড় কথা নয়, অভ্যাসটাই আসল। আর এই ধারণাটাই তো আমাদের খরচার অভ্যাসের দিকে আঙুল তুলছে। আরকার্ডের দ্বিতীয় উপায়টাও বোধহয় এরই সাথে জড়িত।
ঠিক ধরেছেন। দ্বিতীয় উপায়টা হল খরচের ওপর লাগাম টানা। এটা প্রথমটার পরিপূরক।
কিভাবে?
আরকাড বলছে, আমাদের যা আয় আমরা ঠিক ততটাই খরচ করার পথ খুঁজে বের করে ফেলি। এটাকে আধুনিক অর্থনীতিতে বলে লাইফস্টাইল ইনফ্লেশন।
ও হ্যাঁ, আয় বাড়ার সাথে সাথে জীবনযাত্রার খরচও লাফিয়ে লাফিয়ে বাড়ে।
ঠিক, ফলে বেতন দ্বিগুণ হলেও মাস শেষে জমার খাতাটা
শূন্যই থেকে যায়। এটা তো খুব পরিচিত সমস্যা। আমার এক বন্ধুর কথা মনে পড়ছে। প্রতিবার প্রমোশনের পর তার প্রথম কাজ হল আগের চেয়ে দামি একটা ফোন কেনা। মাস শেষে অবস্থা যেই কে সেই।
আপনার বন্ধু একা নয়, এটাই আজকের যুগের সবচেয়ে বড় ফাঁদ।
তাহলে এর থেকে বেরোলোর উপায় কি?
একটাই উপায়, নিজের চাহিদা বা ওয়ান্টস আর প্রয়োজন বা নিডসের মধ্যে পার্থক্যটা বোঝা।
যেমন?
বাড়ি ভাড়া, খাবার, যাতায়াত, এগুলো প্রয়োজন, কিন্তু প্রতি বছর নতুন মডেলের ফোন, দামি রেস্তোরাঁয় খাওয়া, এগুলো হলো চাহিদা। যে এই পার্থক্যটা ধরতে পারে সেই তার আর্থিক স্বাধীনতার পথে প্রথম ধাপটা ফেলে।
আচ্ছা, তাহলে টাকা জমানো হলো, খরচও নিয়ন্ত্রণ করা হলো। এরপর কি? জমানো টাকা তো আর সিন্ধুকে বসে বসে বাড়বে না।
ঠিক তাই। এখানেই আসছে তৃতীয় উপায়, মেক দাই গোল্ড মাল্টিপ্লাই। সোজা বাংলায় টাকাকে কাজে লাগানো, মানে বিনিয়োগ করা।
কারণ শুধু জমিয়ে রাখলে তো ইনফ্লেশনের কারণে টাকার দাম কমে যাবে।
একদম। কিন্তু এখানেই চতুর্থ উপায়টা চলে আসে, যেটা হয়তো তৃতীয়টার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ।
আর সেটা কি?
Guard thy treasure from loss, মানে নিজের জমানো সম্পদকে ক্ষতি থেকে বাঁচানো।
এ দুটোকে একসাথে কিভাবে দেখব? একদিকে টাকা বাড়াতে বলা হচ্ছে, আর একদিকে তাকে ক্ষতির হাত থেকে বাঁচানোর কথা।
একটু বিরোধাভাসী লাগছে না?
মোটেই না, বরং এরা একে অপরের সাথে জুড়ে আছে। ভাবুন তো, কেউ এসে আপনাকে বলল একটা নতুন ক্রিপ্টোকারেন্সিতে টাকা লাগালে এক মাসে দ্বিগুণ হয়ে যাবে।
এটা তো প্রায়ই শোনা যায়।
এটাই আরকাডের বলা অসম্ভব লাভের আশা বা প্রতারকদের মিষ্টি কথার আধুনিক সংস্করণ। জ্ঞান ছাড়া এমন কোনো জায়গায় বিনিয়োগ করা মানে
নিজের কষ্টার্জিত টাকা আগুনে ফেলে দেওয়া।
ঠিক। তৃতীয় উপায়, মানে বিনিয়োগ করা, ততক্ষণ অর্থহীন যতক্ষণ না আপনি চতুর্থ উপায়, মানে ঝুঁকি সম্পর্কে জ্ঞান প্রয়োগ করছেন। আরকাডের পরামর্শ খুব পরিষ্কার, যেখানে বিনিয়োগ করছেন সে বিষয়ে জানুন, অথবা যারা জানে তাদের পরামর্শ নিন।
তার মানে জ্ঞানই হল সবচেয়ে বড় সুরক্ষা।
অবশ্যই।
আচ্ছা, বিনিয়োগের ঝুঁকির পর পঞ্চম উপায়টা বেশ মজার, নিজের বাড়িকে একটা লাভজনক বিনিয়োগ হিসেবে দেখা। এটা কিভাবে কাজ করে? আমরা তো বাড়িকে একটা বিশাল খরচের খাত হিসেবেই দেখি।
সাধারণত আমরা বাড়ির ইএমআইকে একটা বোঝা হিসেবে দেখি, কিন্তু বইটা এটাকে অন্যভাবে দেখতে বলছে।
কি রকম?
নিজের বাড়ি থাকা মানে আপনাকে প্রতি মাসে ভাড়া গুনতে হচ্ছে না, যা নিজেই একটা বড় সঞ্চয়। তাছাড়া এটা একটা মানসিক স্থিতিও দেয়, আর এই স্থিতিশীল ভিত্তিটা আপনাকে জীবনের অন্য ক্ষেত্রে, মানে কেরিয়ার বা অন্য বিনিয়োগে একটু বেশি ঝুঁকি নেওয়ার সাহস যোগায়।
দারুণ দৃষ্টিভঙ্গি। আর শেষ দুটো উপায় তো মনে হচ্ছে ভবিষ্যতের সুরক্ষার কথা বলছে।
একদম। ষষ্ঠ উপায়, ভবিষ্যতের আয়ের সুরক্ষা নিশ্চিত করা, অর্থাৎ এমন ব্যবস্থা করা যাতে আপনি কাজ করতে না পারলেও আপনার আয় বন্ধ না হয়।
আধুনিক সময়ে এর উদাহরণ হতে পারে পেনশন প্ল্যান, ইন্স্যুরেন্স বা প্যাসিভ ইনকাম।
ঠিক। আর সপ্তম এবং শেষ উপায়টি হল increase thy ability to earn, মানে নিজের রোজগারের ক্ষমতা বাড়ানো। কারণ দিনের শেষে আমাদের সবচেয়ে বড় সম্পদ হল আমাদের রোজগার করার ক্ষমতা।
নিজের দক্ষতা বাড়ানোই সবচেয়ে নিশ্চিত বিনিয়োগ।
100 ভাগ।
তার মানে এই সাতটা উপায় আসলে বিচ্ছিন্ন কোনো নিয়ম নয়, এটা একটা পূর্ণাঙ্গ জীবন দর্শন। কিন্তু অনেকেই বলবেন, এত নিয়ম মেনে কি হবে, আসল তো ভাগ্য। ব্যাবিলনের মানুষ কি ভাগ্য বিশ্বাস করত না?
খুব ভালো একটা পয়েন্টে এসেছেন। বইটা বলছে, ভাগ্য বা লাক বলে কিছু অবশ্যই আছে, কিন্তু ভাগ্য তাদেরই সহায় হয় যারা সুযোগ নেওয়ার জন্য প্রস্তুত থাকে।
কিন্তু
সুযোগ সবার কাছেই আসে, কিন্তু প্রস্তুতি আর জ্ঞান না থাকলে আমরা সেই সুযোগকে চিনতেই পারি না।
বা চিনতে পারলেও কাজে লাগাতে পারি না। একটা উদাহরণ দেওয়া যায়?
ধরুন, শেয়ার মার্কেটে হঠাৎ একটা বড় পতন হল। বেশিরভাগ মানুষ ভয়ে সব বিক্রি করে দিচ্ছে, কিন্তু যার এই বিষয়ে জ্ঞান আছে এবং হাতে নগদ টাকা জমানো আছে,
তার জন্য এটাই হয়তো জীবনের সেরা বিনিয়োগের সুযোগ।
একদম।
বাইরের লোক যখন দেখবে সে কয়েক বছর পর ওই বিনিয়োগ থেকে ধনী হয়ে গেছে, তখন তারা বলবে, লোকটা কি ভাগ্যবান! কিন্তু আসলে এটা ভাগ্য ছিল না, এটা ছিল প্রস্তুতি আর সুযোগের সঠিক মিলন।
ভাগ্যকে আমন্ত্রণ জানাতে হয়।
ঠিক তাই।
এই প্রস্তুতির কথাই কি সোনার পাঁচটি আইন বা The Five Laws of Gold এ আরও স্পষ্টভাবে বলা হয়েছে?
হ্যাঁ, এই পাঁচটি আইন হল পুরো বইয়ের নির্যাস। প্রথম দুটো আইন সম্পদ তৈরির কথা বলে, যে সঞ্চয় করে টাকা তার কাছে আসে, আর যে সেই টাকাকে জ্ঞানী হাতে বিনিয়োগ করে টাকা তার জন্য বহু গুণে কাজ করে।
কিন্তু পরের তিনটি আইন আরও বেশি গুরুত্বপূর্ণ, তাই না? কারণ সেগুলো সম্পদ রক্ষার কথা বলে।
ঠিক। তৃতীয় আইন বলছে, যে অভিজ্ঞদের পরামর্শ না নিয়ে নিজের আবেগের বশে চলে, টাকা তার থেকে দূরে চলে যায়।
চতুর্থ আইন?
যে এমন ব্যবসায় টাকা লাগায় যা সম্পর্কে তার কোনো জ্ঞান নেই, সে তার মূলধন হারায়। আর পঞ্চম আইন, যেটা আজকের দিনের জন্য সবচেয়ে প্রাসঙ্গিক।
অসম্ভব লাভের আশা।
হ্যাঁ, যে অসম্ভব লাভের আশায় বা প্রতারকের মিষ্টি কথায় ভুলে টাকা বিনিয়োগ করে, সে তার সব পুঁজি হারায়।
এই আইনগুলো হাজার হাজার বছর আগে লেখা হলেও আজকের দিনেও তো অক্ষরে অক্ষরে সত্যি। চিটফান্ড, অনলাইন স্ক্যাম, রাতারাতি বড়লোক বানিয়ে দেওয়ার প্রতিশ্রুতি।
সবই তো এই পঞ্চম আইনের আধুনিক সংস্করণ। হাজার বছর পরেও মানুষের মনস্তত্ত্ব বদলায়নি। লোভ, ভয়, সহজে ধনী হওয়ার আকাঙ্ক্ষা, এগুলো একই আছে।
আর প্রতারকরা সবসময় মানুষের এই দুর্বলতাগুলোকে কাজে লাগায়।
অবশ্যই।
সম্পদ রক্ষার কথা যখন এলোই, তখন ব্যাবিলনের প্রাচীরের উপমাটা আমার খুব পছন্দের। যেভাবে প্রাচীর শহরকে সুরক্ষা দিত, সেভাবে আমাদের সম্পদকেও সুরক্ষা দিতে হয়। এই সুরক্ষার প্রাচীরটা ঠিকই।
আধুনিক ভাষায় বললে এই সুরক্ষার প্রাচীর হল আপনার এমার্জেন্সি ফান্ড।
আচ্ছা।
হঠাৎ চাকরি চলে গেলে বা বড় কোনো চিকিৎসার প্রয়োজনে এই ফান্ড আপনার মূল বিনিয়োগ ভাঙতে দেয় না। এই প্রাচীর হল আপনার সঠিক স্বাস্থ্য বীমা, জীবন বীমা।
যা একটা বড় দুর্ঘটনায় সারা জীবনের সঞ্চয় শেষ হয়ে যাওয়া থেকে বাঁচায়।
ঠিক। এই সুরক্ষা ছাড়া অনেক কষ্টে জমানো সম্পদও কিন্তু একটা ঝড়ে ধূলিসাৎ হয়ে যেতে পারে।
আমি এতদিন ভাবতাম বিনিয়োগ করাটাই সবচেয়ে কঠিন কাজ, কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে আসল চ্যালেঞ্জ হল নিজের লোভ আর ভয়কে নিয়ন্ত্রণ করে সেই বিনিয়োগকে রক্ষা করা। বইয়ের শেষের দিকে ব্যাবিলনের উট ব্যবসায়ীর গল্পটাও তো এ কথাই বলে, তাই না?
একদম। ওই গল্পের মূল বার্তাটা হল, ভুল পথে যতই কঠোর পরিশ্রম করা হোক না কেন, গন্তব্যে পৌঁছানো যায় না।
এটা আজকের হাসল কালচারের যুগে খুব প্রাসঙ্গিক।
ঠিক। আমরা প্রায়ই শুধু কঠোর পরিশ্রমকে মহিমান্বিত করি, কিন্তু যদি আপনার কৌশল বা স্ট্র্যাটেজি ভুল হয়, তাহলে সারা জীবনের পরিশ্রম বৃথা।
গতির চেয়েও সঠিক দিক নির্দেশনা অনেক বেশি জরুরি।
আর এই সব জ্ঞান যে কোনো আধুনিক আবিষ্কার নয়, তার প্রমাণ হিসেবে তো বইয়ে ব্যাবিলনের মাটির ফলক বা ক্লে ট্যাবলেটসের কথা বলা হয়েছে।
আর এটাই এই বইয়ের সবচেয়ে শক্তিশালী বার্তা। এই নীতিগুলোর আবেদন কালজয়ী। যুগ বদলেছে, মুদ্রা বদলেছে, বিনিয়োগের মাধ্যম বদলেছে।
আগে হয়তো ছিল জমি বা সোনা, এখন স্টক, বন্ড বা ক্রিপ্টো।
কিন্তু টাকা নিয়ে মানুষের যে মৌলিক আবেগ, লোভ, ভয়, ধৈর্য, অধৈর্য, সেগুলো একই আছে। আর তাই সম্পদ ব্যবস্থাপনার মূল সূত্রগুলো একই রয়ে গেছে।
আসল সৌভাগ্যবান মানুষ সেই যে সুযোগের জন্য নিজেকে প্রস্তুত রাখে।
এবং নিজের জীবনে শৃঙ্খলা, ধৈর্য ও সঠিক সিদ্ধান্তের মাধ্যমে নিজের ভাগ্য নিজেই তৈরি করে।
অসাধারণ। তাহলে আজকের আলোচনার মূল নির্যাস যদি আমরা দেখি, এটা শুধু টাকা জমানো বা বিনিয়োগের নিয়ম নয়, এটা একটা মানসিকতার পরিবর্তন।
একদম।
নিজেকে আগে পারিশ্রমিক দেওয়া, প্রয়োজন আর চাহিদার মধ্যে পার্থক্য করা, জ্ঞানের সাথে বিনিয়োগ করা, আর সব শেষে নিজের কষ্টার্জিত সম্পদকে একটা দুর্ভেদ্য প্রাচীরের মতো সুরক্ষা দেওয়া।
এই সবগুলোই শুনতে সহজ, কিন্তু বাস্তবে প্রয়োগ করার জন্য প্রয়োজন ইস্পাত কঠিন শৃঙ্খলা।
ঠিক।
আর এই আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই।
বলুন।
আজকের আলোচনা থেকে সম্পদ তৈরির একটা স্পষ্ট পথের ধারণা পাওয়া গেল। এখন সবচেয়ে বড় প্রশ্ন এটা নয় যে এই নিয়মগুলো কাজ করে কিনা, কারণ হাজার হাজার বছর ধরে এগুলো নিজেদের প্রমাণ করেছে। আসল প্রশ্ন হল, আজই এই মুহূর্তে নিজের আর্থিক ভবিষ্যৎ বদলানোর জন্য এর মধ্যে থেকে কোনো একটি ছোট কিন্তু বাস্তব পদক্ষেপ নেওয়া যেতে পারে।
যেমন?
সেটা কি নিজের ব্যাংক অ্যাকাউন্টে একটা অটোমেটিক ট্রান্সফার সেট করা, যাতে বেতনের দিনই আয়ের একটা ছোট অংশ অন্য অ্যাকাউন্টে চলে যায়? নাকি আজ রাতে বাড়ি ফিরে নিজের এমন একটি মাসিক খরচের তালিকা করা, যা আসলে চাহিদা, প্রয়োজন নয়, এবং সেটাকে কমানোর একটা দৃঢ় প্রতিজ্ঞা করা?
পছন্দটা কঠিন।
কঠিন, কিন্তু শুরুটা যে কোনো একটা দিয়েই করতে হবে।